নমস্কার, আপনারা দেখছেন TRAVO NEWS BANGLA, সংবাদ ভ্রমণ বিনোদন সারাক্ষণ, সঙ্গে রয়েছি আমি তানিশা। রান্নার গ্যাসের দাম কি এবার সত্যিই কমবে? বাজারে তেমনই জোর আলোচনা চলছে। সেই জল্পনাকে আরও ঘনীভূত করে ভারত এবার পশ্চিম এশিয়া ছাড়িয়ে সরাসরি আমেরিকা থেকে LPG আমদানির পথে হাঁটল। কেন্দ্রীয় পেট্রোলিয়াম মন্ত্রী হরদীপ সিং পুরী সোমবার ঘোষণা করেছেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে দীর্ঘমেয়াদী LPG আমদানির জন্য একটি গুরুত্বপূর্ণ স্বাক্ষর চুক্তি হয়েছে। জানা গেছে, আগামী এক বছরের মধ্যে আমেরিকা থেকে প্রায় বাইশ লক্ষ টন LPG আসবে, যা দেশের মোট বার্ষিক আমদানির প্রায় দশ শতাংশ। হঠাৎ এই সিদ্ধান্ত কেন, তা নিয়ে বিশেষজ্ঞ মহলে নানান আলোচনা। তাদের মতে, এর পেছনে রয়েছে সাম্প্রতিক ভূ রাজনৈতিক অস্থিরতা ও মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের আরোপিত শুল্ক নীতির চাপ। রাশিয়া থেকে তেল আমদানির জন্য ভারতের ওপর অতিরিক্ত পঁচিশ শতাংশ শুল্ক বসিয়েছেন ট্রাম্প। পাশাপাশি বিভিন্ন ক্ষেত্রেই চাপ বাড়িয়ে যাচ্ছেন যাতে ভারত আমেরিকার জ্বালানি নির্ভরতা বৃদ্ধি করে। দ্বিপাক্ষিক সম্পর্ক মসৃণ করতে ও চাপ কমাতে নিউ দিল্লির এই উদ্যোগকে কূটনৈতিকভাবে তাৎপর্য তাৎপর্যপূর্ণ বলেই মনে করা হচ্ছে। এখনকার খবর এই পর্যন্তই। আপনারা দেখছিলেন TRAVO NEWS BANGLA, সংবাদ ভ্রমণ বিনোদন সারাক্ষণ, সঙ্গে ছিলাম আমি তানিশা। দেখা হচ্ছে পরবর্তী আবারও কোনো খবর নিয়ে।